নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বারোই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার, বাংলা সাতাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি, কর্কট রাশির ঘরে শুক্র বুধ, কন্যা রাশির ঘরে কেতু এবং চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি, মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের ষষ্ঠী সকাল দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে থাকছে উত্তর ফল্গুনী নক্ষত্র বেলা তিনটে পনেরো মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো বেলা দশটা বিয়াল্লিশ থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আরেকটি অশুভ সময় হচ্ছে রাত নটা তিন থেকে রাত দশটা তেইশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর সকাল নটা তিরিশ থেকে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর দুপুর বারোটা সাতাশ থেকে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর রাত ছটা তিরিশ থেকে রাত আটটা একত্রিশ, তারপর ভোর তিনটে আটত্রিশ থেকে ভোর রাত পাঁচটা তিন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার পুরনো টাকা বা কাউকে ধার দেওয়া টাকা কিন্তু আপনি আজকে ফেরত পেতে পারেন। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, তাই বলবো বিভিন্ন দিক থেকে আপনার টাকা পয়সা আসবে। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে, আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। শরীর স্বাস্থ্য থাকছে মধ্যম প্রকার, পরিবারে অশান্ত সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, বাধা কিন্তু সামান্য দেখা যাচ্ছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন যাবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কোনো অসুবিধা নেই। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে আপনি একটি শান্তিপূর্ণ দিন অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে আপনি কিন্তু কোনো দান ধ্যান কর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আপনি কিছু দান করতে পারেন মানুষকে, এ ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আজকে আর্থিক দিকটা একটু গণ্ডগোল দেখাচ্ছে। আজকে কিন্তু টাকা পয়সা কাউকে কিন্তু ধার দেবেন না, কাউকে টাকা পয়সা দিলে দিয়ে একবারে দিয়ে দেবেন, কিন্তু ফেরত পাওয়ার আশায় কাউকে টাকা পয়সা ধার দেবেন না। আজকে কিন্তু টাকা পয়সা আপনি কাউকে ধার দিলে সেটা কোনোদিন আপনি ফেরত পাবেন না। আজকে ইনভেস্টমেন্ট কোনোভাবেই কিন্তু করতে যাবেন না, নাহলে সমস্যা আছে। আজকে যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা নেই, আজকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই বলবো সাবধানে থাকুন এবং নিজের টাকা পয়সা দরকারি জিনিসপত্রগুলো সাবধানে রাখুন যাতে হারিয়ে না যায়, চুরি না যায়। পরিবারে কিন্তু অশান্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, আগেই বলে রাখবো বাধা কিন্তু সামান্য দেখা যাচ্ছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো খুব ভালো দিন, কর্মক্ষেত্রে দারুণ দিন কাটবে। আজ আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি প্রশংসিত হবেন। আজকে অবশ্যই আপনি কিন্তু আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন বলবো কাজের জন্য চেষ্টা করুন। দিনটি কিন্তু কর্মের জন্য আজকের দিনটি বৃষ রাশির জন্য খুব ভালো দিন, তাই অবশ্যই সফলতা পাবেন, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই আজকের দিনটা আপনারা ভালোভাবে কাটিয়ে নিতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু একটা রক্তপাতের সম্ভাবনা রয়েছে, হঠাৎ কোথাও কোনোভাবে চোট আঘাত লেগে যাওয়া, কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই অবশ্যই বলবো সাবধানে থাকুন, সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, আর্থিক দিকটি একেবারে ভালো দেখাচ্ছে না। আজকে কিন্তু আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে, কাউকে টাকা পয়সা কিন্তু ধার দিতে যাবেন না, ইনভেস্টমেন্ট করবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো চোখ কান খোলা রাখুন, সমস্যা কিন্তু রয়েছে, টাকা পয়সা আজকে চোট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, লস হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সাবধানে থাকুন। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন একেবারেই ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। আজ মান সম্মান হানি, বদনাম, ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে যেতে পারেন, তাই সাবধানে থাকুন, দূরে থাকুন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে, আপনাদের দারুণ দিন আছে। মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, প্রমোশনের দিন, কর্মক্ষেত্রে মোট কথা হচ্ছে এসে গেলে খুব সুন্দর দিন আপনি কাটিয়ে ফেলতে পারবেন। যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, আপনাদের জন্য কিন্তু বলবো মিথুন রাশি খুব ভালো দিন, তাই দিনটিকে নষ্ট করবেন না, কাজের জন্য অবশ্যই চেষ্টা করুন। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে একটু সমস্যা আপনার স্ত্রীর সঙ্গে হতে পারে, স্বামী স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝটার সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো দ্রব্যের অপচয়ের সম্ভাবনা রয়েছে, আজকে কিন্তু একটু খরচ খরচার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে যেমন আয় হবে তেমনি কিন্তু ব্যয়েরও সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে প্রচুর আয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা থাকছে। ইনভেস্টমেন্ট চোখ মুজে করে দিন, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আপনি কিন্তু আজকে আরামে থাকবেন, শরীর আপনাকে কোনোভাবে ভোগাবে না। পারিবারিক সুখ পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে।
আজকে যারা প্রেম ভালোবাসা করছেন বলবো দিন একেবারে ভালো নয়, সমস্যা ঝামেলাপূর্ণ দিন, তাই অবশ্যই দূরে থাকুন, সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে বলবো যারা রয়েছেন বিভিন্ন পেশায় যুক্ত, আজ দারুণ দিন আছে কর্মক্ষেত্রে। আজ আপনার মান সম্মান বৃদ্ধি হওয়ার, প্রমোশন হওয়ার দিন, খুব ভালো দিন আজকে, মিলেমিশে সুন্দর দিন আপনি কিন্তু কাটাবেন। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো যেহেতু কাজের জন্য দিনটি ভালো রয়েছে, আপনারা সকাল থেকে দিনটি কাজে লাগানোর চেষ্টা করুন, খুব ভালো দিন আজ, অবশ্যই আপনারা কিন্তু সফলতা পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, আজকে কিন্তু মনোমালিন্যতার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে ক্রিম সাদা ছাই রঙ, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তারপর বলবো যে সিংহ রাশি, তো সিংহ রাশির জন্য বলবো আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আজকে আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। আর যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, প্রেম করতে চাইছিলেন, আজকে কিন্তু অবশ্যই আপনি প্রেমে পড়তে পারেন, কাউকে দেখে ভালো লেগে যেতে পারে। আজকে প্রেম ভালোবাসা করার জন্য খুব ভালো দিন, কোনো বাধা বিঘ্ন নেই। কেউ কাউকে যদি ভালোবাসছিলেন, প্রপোজ করতে চান, আজ কিন্তু আপনি প্রস্তাব দিতে পারেন, খুব ভালো দিন। বিয়ে শাদীর জন্য কথাবার্তা এগোতে পারেন, খুব ভালো দিন। আজকে বলবো যে মানে সিংহ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন আজকে অবৈধ প্রেমে পড়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে, তাই অবশ্যই বলবো দিন ভালো রয়েছে প্রেম ভালোবাসা করার জন্য। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, আর্থিক দিকটি খুব একটা ভালো দেখাচ্ছে না, সাবধানে থাকুন, টাকা পয়সা সাবধানে সেভিংস করুন, আজকে ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রে কিন্তু দিন কাটবে মধ্যম প্রকার। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন আপনাদের জন্য, দারুণ দিন আপনার স্ত্রীর সঙ্গে আজকে কাটবে, অবশ্যই একটা স্মরণীয় দিন হয়ে থাকবে আজকে আপনার দিনটি। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি, তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে কিন্তু আপনি আপনার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাওয়ার দিন। আজকে যারা রোগ ভোগে কষ্ট পাচ্ছেন না, শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো আজকে আর্থিক দিকটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছিলেন আপনাদের জন্য দারুণ দিন, আপনাদেরই দিন আজকে প্রেম ভালোবাসা করার জন্য। যারা মানে প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনারা কিন্তু কাটাবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন, প্রেম করতে চাইছিলেন, আজ আপনাদের জীবনেও প্রেম আসবে। কাউকে দেখে আপনার ভালো লেগে লেগে যেতে পারে, আপনি প্রেমে পড়তে পারেন, খুব ভালো দিন। কাউকে যদি ভালোবাসেন আজকে কিন্তু প্রস্তাব দিতে পারেন, প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে আজকে কর্মক্ষেত্রে, খুব ভালো প্রমোশনের দিন আজকে, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন। আজকে বলবো যে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন আজকে, আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো মিথ্যা কথা বলতে যাবেন না, নাহলে কিন্তু মিথ্যা কথা বললে আপনি পরবর্তীকালে সমস্যায় কিন্তু পড়তে পারেন। আজকে আর্থিক দিকটা আপনার খুব ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন। ব্যবসায়ীদের জন্য কিন্তু প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালোই থাকবে মোটামুটি, চিন্তার কোনো কারণ নেই। পরিবার অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন একেবারে ভালো নয়, আজকে কিন্তু সমস্যা রয়েছে, নাম বদনাম হতে পারে। আজকে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, তাই আজকে দূরে থাকাই ভালো। কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে প্রচুর বাধা বিঘ্ন রয়েছে। কর্মক্ষেত্রে দিন ভালো কাটবে যারা চাকরি বাকরি করছেন। বেকারদের জন্য বলবো দিন ভালো রয়েছে, আজ অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন একেবারে ভালো দেখাচ্ছে না, আজকে কিন্তু আপনাদের মধ্যে সমস্যা হতে পারে, কথা কাটাকাটি ঝামেলার সম্ভাবনা একটা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি কোনো কিছুতে হ্যারাসমেন্ট হতে পারেন, ধকল যেতে পারে আপনার উপরে, আপনি কিন্তু কোনো কিছুতে কোনো কিছুর উপরে ভুগতে পারেন। আজকে কিন্তু আপনি দুর্ভোগের সম্ভাবনা কিন্তু আপনার আজকে রয়েছে। শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই খেয়াল রাখুন। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের দিন আজকে। আজ অবশ্যই আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, প্রচুর বাধা বিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে। আজ কিন্তু সমস্যার দিন, ঝগড়া ঝামেলা হয়ে যেতে পারে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন। আজকে কিন্তু কর্মক্ষেত্রে একটু চাপ কিন্তু থাকবে, সবার জন্য ভালো দিন নয়, কারো কারো ক্ষেত্রে মোটামুটি ভালো যাবে, কিন্তু বেশিরভাগটাই দেখা যাচ্ছে যে আপনার যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আজকে দিনটা কিন্তু গণ্ডগোল দেখাচ্ছে। আজকে কাজের চাপ বৃদ্ধি হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা একেবারেই ভালো নয়, সমস্যা কিন্তু রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে ধনু। তো ধনু রাশির জন্য বলবো যে আজকে কিন্তু অপচেষ্টায় কিন্তু আপনার ক্ষতি রয়েছে। আজকে আপনি চেষ্টা করবেন কিন্তু কিন্তু আজকে আপনি সাকসেস পাবেন না। সাকসেস পাওয়ার ক্ষেত্রে আজকে কিন্তু বাধা রয়েছে। পারিবারিক দিকটা গণ্ডগোল দেখাচ্ছে, পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। তো আপনাদের কিন্তু বলবো যে এবং বলবো যে কর্মক্ষেত্রে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের দিন একেবারে ভালো নয়, সমস্যা হতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট কারোর সঙ্গে হয়ে যেতে পারে, নিজের কাজের ভুলভ্রান্তির জন্য আপনার মান সম্মান ডুবতে পারে। আজ কিন্তু কর্মক্ষেত্রের দিন একেবারে ভালো দেখাচ্ছে না, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, নিজের কাজ নিজে করুন যাতে কোনো সমস্যা না হয়ে এসে যায় আর কি। পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন আজকে। আজকে খুব ভালো দিন, আজকে আপনাদেরই দিন। আজকে আপনি যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন, কাউকে যদি ভালোবাসেন আজ প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে আর টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আজ ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, দারুণ দিন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে ভোগাবে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দিনটা আজকে স্মরণীয় হয়ে থাকবে। সুখ সম্ভোগের দিন, দারুণ দিন, অবশ্যই বলবো আজকে এনজয় করার দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু অহেতুক ভয় করবেন না। আজকে হঠাৎ হঠাৎ আপনার মনে বিভিন্ন কারণে ভয় আসতে পারে, বিভিন্ন চিন্তার জন্য ভয় আসতে পারে, তো সেই সব অহেতুক চিন্তা করবেন না, নাহলে আপনার শরীর খারাপ হতে পারে। আপাতত এমনি শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, ইনভেস্টমেন্ট কিন্তু করবেন না, ব্যবসায়ীদেরকে সতর্ক থাকতে বলবো। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, বাধা বিঘ্ন আজ রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন কাটবে। দিনটি খুবই ভালো দিন বেকারদের জন্য, তাই বলবো অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই আপনাদের মধ্যে একটা শান্তিপূর্ণ দিন কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকের দিন ভালো রয়েছে, আর্থিক উন্নতির দিন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে, আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী কিন্তু থাকবেন। আজকে ইনভেস্টমেন্ট করুন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, সাবধানে কিন্তু থাকতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, সমস্যা রয়েছে, ঝামেলা হতে পারে, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে কর্মক্ষেত্রে, দারুণ দিন। আজকে মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, প্রমোশনের দিন, আজ অবশ্যই কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের দিন কিন্তু খুব ভালো কাটবে। আজকে অবশ্যই বলবো যারা চাকরি বাকরি করছেন না, যারা চাকরি খুঁজছেন, আপনাদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনি চাকরি বাকরি পাবেন, সামনেই রয়েছে সফলতা, কিন্তু খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। আজকের দিনটাকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না, আমি আবার বলবো। তো আজকে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতার একটা সম্ভাবনা রয়েছে, ঝগড়া ঝামেলা হতে পারে, তা সাবধানে থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে আপনার মন খারাপ হতে পারে, মনে দুঃখ ব্যথা যন্ত্রণা কিন্তু আসতে পারে, কোনো শোক সংবাদ আপনি কিন্তু পেতে পারেন আজকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। আজকে আর্থিক দিকটা একেবারে ভালো দেখাচ্ছে না, তাই টাকা পয়সা সাবধান রাখুন, সতর্ক থাকুন, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, দিলে কিন্তু কোনোভাবে ফেরত পাবেন না। তো আজকে পারিবারিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, পরিবার অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আজকে দিন কিন্তু ভালো রয়েছে, মধ্যম প্রকার দিন রয়েছে, বাধা বিঘ্ন সামান্য আছে কিন্তু। তো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কর্মক্ষেত্রে কাটবে। আজকে মিলেমিশে সুন্দর দিন কাটবে। আজকে মান সম্মান বৃদ্ধি হবে আপনার কাজের জন্য। বেকারদের জন্য বলবো কাজের জন্য অবশ্যই চেষ্টা করবেন, দিনটিকে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, ছোটোখাটো সমস্যা কিন্তু আসতে পারে, তাছাড়া মোটামুটি একটা ভালো দিন আপনি কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।